বক্তব্য শোনার জন্য আপনারা এখানে বসেননি এই ভেতরটা খালি কেলাও মেলাও কেলাও মেলাও করছে কখন আসবে বে তখন দেখবো খানিকটা এই পেচুইন সবার ঢুকে আছে আর যদি চলে আসে তো বলবে কি ভাত ভাত করছে ওকে একটু দে না একটু শুনি আপনাদের আসাটা নাকাব নয় আপনি আসবে দেখে আবার চলে যাবেন এজন্য আমি বিহার কাঠিয়ারের মাটিতে বেশিরভাগ ডেট দিনা কেন জানেন বলবো রোগটা পাপ্পু নাম শুনেছেন ওর কারণে আমি ডের দি না যখন স্টেজে উঠি তখন ওকে নিয়ে এসে ভাকা আধ ঘন্টা বসিয়ে দিলে আমার মতো লোককে কোনোদিন দাওয়াত দিতে হবে না কমিয়ে দিয়েছি এবার অনেক জোর করেছে দিয়ে আবার কয়েকটা ডেট কাটিহার এবং কিষানগঞ্জের মাটিতে ডেট দেওয়া হয়েছে এই ব্যবহারের কারণে আমি ডেট দি নাই আমার কথা হলো একটা মানুষ আসবে আসুক আমরাই বোকা গাধার দল এত উচ্চার মতন উচ্চমুখ করার কি দরকার আছে আর ভাই আসবে বসেন স্থির অবলম্বন করেন আপনি এই জালসার ভারসাম্যটাকে আপনি বজায় রাখুন কিন্তু না আমরা হয়ে গেছি একটু অন্য রকম কোথায় কে হয়েছে আমি দেখেছি উনাকে মতুর রহমান কি নাম মতুর রহমান উনিকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছে দান করছে ভালো কথা আল্লাহকে আরও দান করার বেশি তৌফিক দান করুক মানুষের সেবা করার তৌফিক দান করুক কিন্তু ভেতরে ইমান ইয়াকিন আল্লাহর প্রতি তার বিশ্বাস এগুলো বাস্তবায়ন ভাই দেখাতে হবে নচেৎ কোন লাভ হবে না এক পয়সা লাভ হবে না তবে দুয়া করবো তিনি সমাজের জন্য কল্যাণ করছেন দান খায়রাত করছেন তিনাকে আল্লাহ তালা দেওয়ার তৌফিক দান করুক এবং দিনের মধ্যে নিয়ে আসা তিনি যেন পাঁচ অক্ত শলা তাদায় করতে পারেন এরকম তাকে তৌফিক দান করুন বলুন আমিন বেশি লড়াচড়া করিয়েন না কিছু কথা বলতে দেন আসবে মন খুলে আপনারা দেখবেন কোনো ডিস্টার্ব হবে না দেখে আবার চলে যাবেন আসল কথা কি জানেন মানুষ মেন জায়গাতে ভুলতে স্মরণ করতে ভুলে গেছে আমি ভাবছিলাম যে লোক আসবে কি আসবে না কিন্তু এটা আল্লাহর একদিক দিয়ে শুক্রিয়া দেব ওর ওর হালাতে তো পেন এটা একদিক দিয়ে ভালো ওর হালাতে তো বসলো লোকটি নাহলে আমি কি যে বলতাম আমি নিজেও জানি না এতটা রাগ ছিল ভেতরে যে এতগুলো মানুষের সমাগম অথচ প্যান্ডেলটা খালি পরে আছে আর এদিকে একশো টাকার টিকিট না কয় টাকার টিকিট করেছে জানি না এদিকে আবার মানুষ ভিড় মনে হচ্ছে আর জীবনে খেতে পাবে না আজকে লাশ অফার এরকম ব্যবহার কেন আমি আর কিছু বলছি না কন্ট্রোল করলাম এবার চলেন কিছু কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করুন আমার ভাই আজির রহমান আগে তিনি আলোচনা করেছেন পরে আর বক্তা আছেন উনিও মনে হয় চলে এসেছেন আপনারা ধৈর্য ধারণ করুন ধারাবাহিকতার সাথে একটা পর একটা বক্তা আলোচকে উঠানো হবে আমার যে আজকে আলোচ্য বিষয় এই গিবাদটা মানুষের মুখে মুখে ওহরাহ যদি বাছাই করা হয় আমরা কেউ গিবাদ থেকে বাইরে নেই আমরা সবাই এই রোগে জর্জরিত এটা একটা সামাজিক ব্যাধি ইবাদ এ আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পরনিন্দা করা অর্থাৎ মানুষের দোষ ত্রুটিকে চর্চা করা একটা লোক ভুল করেছে এখন ওই ভুলটাকে আপনি সমালোচনার সঙ্গে জড়িয়ে দিলেন তার এই গোপন পাপ বা হয়ে গেছে কোনো কর্মে এটা নিয়ে আপনি এইখানে ওখানে ছড়িয়ে বেড়াচ্ছেন বেড়াচ্ছেন এর নামই হচ্ছে আমি আপনাদেরকে হাদিস থেকে শোনাবো তার আগে একটা কথা বলি আপনারা উদাহরণটা ভালো করে শুনেন মানুষের রুচির বিষয় আছে না নাই আছে তো রুচি নাই। কেউ দেখবেন রুচি খাবার সবাই কিন্তু এরকম পছন্দ করে না কেউ খায় পোলট্রির মাংস ওর রুচে বলে খায় অনেকে আছে পোলট্রির মাংস খেতে পারে না ওর রুচে আবার দেশি মুরগি দেশি মুরগি যারা খায় অনেকে আছে দেশি মুরগি রুচে না খেতে পারে না আমি খেতে পারবো না অনেকে আছে গরুর মাংস খেতে খুব পছন্দ করে কিন্তু আবার অনেকে আছে গরুর মাংস খেতে পছন্দ করে না না আমি খাবো না আমার দ্বারা এটা কন্ট্রোল হবে না তাহলে এক একটা মানুষের এক একটা রুচি কিন্তু এমন একটা রুচির কথা বলবো যে রুচিটা সবাই আমরা গ্রহণ করে নিয়েছি কেউ বাদ নাই সবাই ওই রুচিটাকে গ্রহণ করে নিয়েছি ওটা আয়াতের মাধ্যমে আপনাদেরকে আমি বলবো চলেন আল্লাহ তাআলা কি বলছেন بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا استنبوا كثيرا من الظن إن بعد الظن اسم ولا تجسسوا ولا يقبلوا بعضكم بعضا أيحب أحدكم أن يقول لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم رب العالمين بردين.

তোমরা অনুমান থেকে সন্দেহ থেকে তোমরা দূরে থাকা। ইননা বা'দাজ্জনি ইস্মুন কারণ এই কত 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 ধারণা আছে এই ধারণাগুলো হচ্ছে মহাপাপ এটা হচ্ছে গুনাহের কাজ অতএব তোমরা ধারণা থেকে দূরে থাকবে ধারণা আপনি করতে পাবেন না কেমন ধারণা একটা লোক কোন জায়গায় বসে আছে বসে আছে তো বসে আবার কোন একটা কাজে জড়িত আছে এবার আপনি বলছেন লোকটা কি করছে এখন থেকে অনেক লোক ওর সাথে সাক্ষাৎ করছে আর যে কাপছুরি আছে মনে হয় আপনি জানলেন না ওর ব্যাপারে আপনি একটা সন্দেহ ঢেলে দিলেন এর সন্দেহ অনুমান করা যাবে না আপনাকে এবার হাদিস বলে আবু দাউদ থেকে হাদিস ইমাম বশারি রাহমাতুল্লাহ আলাই তিনি একজন বিখ্যাত তাবেই যার জন্ম উমার আজিয়াহ তা আলাহ মুজন খালিফা উমার আজ্লাহ তা সময় তার জন্ম সে হাসান বশারি রহমত উল্লাহ আলাই একদিন রাস্তায় চলছেন নদীর ধারধার যেতে যেতে দজলা নদীর কাছে এসে পৌঁছেছেন তো দজলা নদীর কাছে যখন এসে পৌঁছেছেন তো পৌঁছার পর দেখছেন যে একটা ছেলে আর একটা মেয়ে নদীর পাশে বসে মেয়েটা ছেলেটা উরু রাঙের উপরে শুয়ে আছে আর ওকে পানি পান করাচ্ছে আবার নিজে পান পানি পান করছে তো হাসান বাসরি মনে করছে যে এই ছেলে মেয়েটা কারা যে এখানে নির্জনে কেউ নেই সাইডে আর এক পরে তারা খাওয়া খই করছে নিশ্চয় ওরা কোনো মদ পান করছে মনে হয় এটা তার ধারণা এটা তার মানে চিন্তা মানে ভাবছে এটা ধারণা করছে অনুমান করছে আর মুখটাকে একটু বাঁকিয়ে নিছে এভাবে বাঁকাতে বাঁকাতে কিছুক্ষণ পর ওই দজলা নদীর মুহূর্তে যে নোয়া নৌকা গুলো চলছিল মুহূর্তে কিছুক্ষণের মধ্যে একটা নৌকা যাত্রী সহ পাল্টি খেয়ে যায় তো পালটি খাওয়ার পর সবাই পানিতে পড়ে যায় তখন ওই ছেলেটা ঝাঁপিয়ে পড়ে ওই দজলা নদীতে যখন ঝাঁপিয়ে পড়ল কেন তুই ওই যাত্রীগুলোকে বাঁচানোর জন্য তখন আস্তে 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 করে কয়েকজনকে তিনি উঠাতে লাগলেন হাসান বাসরিও তিনি ছড়তে লাগলেন এমন সময় তিনি তার দিকে মুখটাকে আসতে করে ব্যাকিয়ে নেই কিন্তু এ লোক ওই লোকটা ওই যুবকটা বুঝতে পারল যে আমাকে এ মা হুজুর আমাকে দেখেছে মুখটাকে বাকিয়ে নিচ্ছে নিশ্চয় আমার সম্পর্কে সে কোনো খারাপ ধারণা করেছে তখন ওই লোকটা যুবকটা বলছে হুজুর আপনি আমার আমাকে দেখে মুখটাকে সরিয়ে নিচ্ছেন এড়িয়ে নিচ্ছেন তবে শুনে নেন আমি হচ্ছি কে আপনি যে মেয়েটাকে দেখেছেন ওই মেয়েটা অন্য কোন মেয়ে নয় ওটা পরদেশি কোন মেয়ে নয় ওটা হচ্ছে আমার জন্মদাত্রী মা আমার নিজের মা ওই মা আমার অসুস্থ আছে এই জন্য আমি আমার মাকে বারবার বার আমি বোতল থেকে পানি পান করাচ্ছি দিনটা খুব গরম আর আমার মা খুব অসুস্থ তো আমি আমার মাকে নদীতে করে আমি চিকিৎসা করতে যাব ডাক্তার দেখাতে যাব এই জন্য আমি আমার মাকে নিয়ে

আমি বড় একটা অন্যায় কাজ করে দিয়েছি এই জন্য তারা কাছে ক্ষমা চাইলেন ভাই রে আমার ভুল হয়ে গেছে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ আমার ধারণাটা ভুল হয়ে গেছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দা আপনি যেখান তখন অনুমান করবেন না ধারণা করিয়েন না একটা লোক মসজিদ ঢুকেছে নামাজ পড়তে এসার নামাজ ওই দুই রিকাত নামাজ পড়েছে ও এখন বেতর পড়েনি চলে গেছে তো কিছু লোক আছে হ্যাঁ হ্যাঁ জয়দুর ফের বেতর পড়ে না পালিয়ে গেল কত দেখ চিটাক দেখ নামাজ চোর দেখ আপনি ধারণা করলেন নামাজ চোর কিন্তু ওর নিয়ত আছে আরে পড়ে না তাহাজ্জুদ আজকেও নিয়ত করেছে ওর কষ্ট আছে আজকেও তাহাজ্জুদ পড়বে এজন্য বেতর পড়লো না ও বাড়ি চলে গেল তা আপনি ধারণা খারাপ করে করলেন কেন আপনি খারাপ ধারণা করলেন হতে পারে সে রাতে উঠে তাহা যদি সালাত করবে জন্য ভিতরে নামাজ পড়েনি অনেক লোক দেখবেন মুসাফির যখন সফর করে একটা আলেম মানুষ মাথায় টুপি বসে বসে আছে খিদা লেগেছে সফরে যাচ্ছে আর রমজান মাস রোজার রমজান মাস চলছে আর ও কিন্তু খাবার খাচ্ছে কিছু কয়েকটা লোক যদি দেখ মন সাহেব মাথায় টুপি দাঁড়িয়ে ছেড়ে আজে দেখ ওই সময় খাইছে দেখ আর বিয়াককে হস কিছু আছে তা আপনি কোন দৃষ্টি কতু দেখলেন দিয়ে বললেন না কে ও তো একটা মুসাফির মানুষ এক জায়গা থেকে আর এক প্রান্ত অন্য জায়গা গিয়েছে হতে পারে আপনারা তো জানেন বা আমরা জানি সবাই যে মুসাফির যখন কোন এক জায়গা থেকে আরেক জায়গা দূর পথ যখন অতিক্রম করবে তখন সে রোজা না রাখলেও চলবে পরে সেটা কাজা করে নিবে তার জন্য ছাড় আছে উখাচ্ছে তা আপনি বলছেন দেখ না বড় বড় টুপ দাড়ি আর মাথায় টুপি আর খেয়েছে রোজার সময়তে তাহলে আপনি খারাপ ধারণা করলেন তাহলে এই ধারণা কারো প্রতি আপনি ধারণা করতে পাবেন না এটা কখনো সময় ধারণার জন্য এই ধারণার জন্য আজকে সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে ভাই ভাইয়ের সম্পর্ক থাকে না আমাদের গ্রামের একটা নগত গল্প নগদ কথা খালি একটু বোঝানোর জন্য বলছি একটা বাপ